হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my Tasnim's creations. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি নিসার আর্ট ক্লাবে, যেহেতু নিসার হলিডে চলছে আর এই হলিডেতে আর্ট ক্লাবগুলোতে আয়োজন করা হয়েছে আর্টের। আর এই আর্ট ক্লাবগুলো বুকিং করে নিতে হয় আগে, ওদের ওয়েবসাইটে আমি বুকিং করে নিয়েছিলাম। তাছাড়া আমরা আজকে উদ্দেশ্যহীনভাবে সারাদিন ঘোরাঘুরি করব এই নিয়তেই বের হয়েছি এবং সারাদিন কি করব সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। আর এখানে দেখুন কি সুন্দর নাদুস নুদুস একটা কুকুর। আর এই দেশে একটা কুকুর পালা একজন মানুষ পালাচ্ছে অনেক বেশি ব্যয়বহুল। তো যাই হোক, এখানকার ব্রিটিশদের জন্য এই কুকুর পালা কোনো ব্যাপার না, কারণ অধিকাংশ ব্রিটিশরাই কুকুর পালেন। বেসিকলি সামার সিজনেই বেশি কুকুর নিয়ে ঘোরাঘুরি করতে দেখা যায়। উইন্টারে ঠান্ডার কারণে মানুষ কুকুর নিয়ে বেশ বের হয় না। আর আমরা এখন যেখানে আসছি সেটা পোর্টের খুব কাছাকাছি একটা জায়গায়, চারদিকে শুধু বাতাস আর বাতাস। আর এখানে ট্যুরিস্টদের বসার জন্য ব্যবস্থাও করাও আছে। আর আমরা মা মেয়ে এখানে বসে একটু ফটোশ্যুট করে নিলাম, বাট ছবিগুলো তেমন একটা সুন্দর হয়নি। তো ফাইনালি আমরা আর্ট গ্যালারির কাছেই চলে এসেছি। আর বাস স্টপেজ থেকে এই আর্ট গ্যালারিটা অনেক ভিতরে, তাই আসতে অনেক সময় লেগে যায়। আর এই জায়গাটা অনেক সুন্দর। তো ব্যাক করার সময় আমি এই ফুটেজগুলো নিব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মেয়ে এখানে বলছিল যে আম্মু তুমি এত সুন্দর সুন্দর জায়গা কিভাবে খুঁজে বের করো? আসলে ঘর থেকে বের হলেই অনেক কিছু জানা যায়, চেনা যায়। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আর্ট গ্যালারিতে এবং ভেতরে ঢোকার পর আমাদের কিছু ফর্মালিটিস ছিল, তো সেগুলো আমরা পূরণ করলাম। এখানে ওদের খাতায় নাম, ফোন নাম্বার, পোস্ট কোড এগুলো ফিল আপ করতে হয়। তো নাম এন্ট্রি করে তারপর সব ফর্মালিটিস কমপ্লিট করে আমরা ভিতরে ঢুকে যাই। যদিও আমাদের হাফ অ্যান আওয়ার লেট হয়, তাই গিয়ে দেখি অধিকাংশ মানুষই চলে আসছে এবং অধিকাংশ বাচ্চারাই কাজ শুরু করে দিয়েছে। পর নিসাও বসে কাজ শুরু করে দিয়েছে। এবং এখানে আসার পর জানতে পারলাম, যদিও এটা নামে আর্ট ক্লাব, বাট এখানে প্রতিদিনই আর্ট শেখানো হয় না, এক এক দিন এক একটা ক্রাইটেরিয়া থাকে। তো আজকে ওদের আর্ট ছিল না, আজকে ছিল ওদের ক্রাফটিং। আর যেহেতু ওরা আগে থেকেই ঠিক করে রাখে কোন দিন কোনটা করা হবে, তাই সেই জন্য ওরা সব ব্যবস্থা করে রাখে। তো আজকের টাস্ক ছিল পোস্টার বানানো। তো এখানে বাচ্চারা ম্যাগাজিন এবং বিভিন্ন পেপার কাটিং করে পোস্টার বানিয়েছে এবং যার যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন দিয়ে বানাতে পারে, কোনো সমস্যা নেই। আর নিসার বানানোর পোস্টারটি ওদের ভলান্টিয়ারকে দেখিয়েছে এবং ওরা বলেছে খুব ভালো হয়েছে।
তো তারপর আমরা এখন সময় শেষ, তো চলে যাচ্ছি এবং নেক্সট উইকে কি মনে হয় আরেকবার আসতে হবে। তো আমরা এখন একটু ঘোরাঘুরি করব। আর বের হয়ে আকাশটা কিছু সানি দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে এখন কিছু সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। আর ওই যে একটা ফেরি আসছে দেখে নিসা একটা দৌড় দিল। তো তারপর ফেরি দেখার জন্য আমরা একেবারে সাগরের সাইডে চলে গেলাম। আর সাগরের পাড়ে শুধু ধু ধু বাতাস আর বাতাস, বাতাস আর সাগরের ঢেউ যেন একাকার হয়ে গিয়েছে। খুব ভালো লাগছিল এই শব্দটা, মনে হচ্ছিল আল্লাহ তাআলার কত সুন্দর নিয়ামত। আর একটু আগেও আকাশটা সানি দেখা গেলেও এখন আবার মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। তাই অনেকেই বলেন ইংল্যান্ডের আকাশ এই আলো এই আধার। আর এখানে কি সুন্দর টলটল করছে পানিগুলো। আর মজার ব্যাপার হলো রেলিংয়ের কাছে আসতেই আমার পা কাঁপছিল, কারণ এরকম গভীর সমুদ্রে যদি একবার পড়ে যায় আর তো ফিরতে পারবো না। আর এখানে একটা পাথরের খোদাই করা মূর্তি নিসা টাচ করে দেখছিল। তো যারা আমার ভিডিওটি দেখছেন এবং আমার বক বক শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, তাদেরকে প্লিজ অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এবং আমার ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। তাছাড়া আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে অনেকটা ইন্সপায়ার করে, তাই প্লিজ একটি লাইক এবং একটি কমেন্ট করে নেবেন। আর এখানে এক জোড়া গাংচিল দম্পতি গোসল করছেন, কি সুন্দর লাগছে। আমরা অনেক সময় দাঁড়িয়ে এদের গোসল দেখলাম। আসলে এরকম ছোটোখাটো জিনিস আমাকে অনেক আনন্দ দেয়, আমার অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তারপর এখানকার পুরোটা সাইড আমরা একটু ঘোরাঘুরি করলাম। আর এখানে একটা বড় একটা ক্রিসমাস ট্রি লাগানো, যেহেতু দিনের বেলা তাই লাইটিং দেখা যাচ্ছে না, এর পুরোটা জুড়ে কিন্তু লাইটিং লাগানো আছে। রাতের বেলা হয়তো দেখতে অনেক সুন্দর লাগবে। তারপর দূর থেকে একটা গানের আওয়াজ শোনা যাচ্ছে, তো আমরা হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম এখানে ব্যান্ড পার্টি নিয়ে বসে আছেন। যেহেতু ক্রিসমাস, তাই ক্রিসমাসের আগে এরকম এই উৎসব শুরু হয়েছে এবং ক্রিসমাসের জন্য ডোনেশনও নেওয়া হচ্ছে। তারপর আমরা চলে যাচ্ছি এখন অন্য আরেকটা জায়গায়। যেহেতু ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আজকে আমরা উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করব এবং কোথায় কোথায় যাব তার কোনো প্ল্যান করিনি, তাই ইচ্ছা মতো ঘুরছি।
আসলে আমার এই ঘোরাঘুরির উদ্দেশ্য হচ্ছে এর সাথে টাইম স্পেন্ড করা, যেহেতু ওর স্কুল মসজিদ বন্ধ এবং সারাদিন ঘরে বসে যাতে মোবাইলের প্রতি আসক্ত না হয়, তাই আমি একাই ওকে নিয়ে বের হয়ে যাই। কারণ নিসার আব্বুরা নাইট ডিউটি করে আসছেন এবং ঘুমাচ্ছেন এখন। তাছাড়া আমারও ডিউটি থাকে, তো যেদিনই সময় পাই সেদিনই ওকে নিয়ে বের হই। আর এখানকার এই অ্যালোভেরাগুলো দেখে আমার দেশ বাংলাদেশের কথা মনে পড়ে যায়, কারণ বাংলাদেশে থাকতে আমারও অনেকগুলো অ্যালোভেরা গাছ ছিল। তারপর আমরা বাসে করে অন্য আরেকটা এরিয়ায় চলে আসছি, একটা শপিং মলে। আর দেখুন ক্রিসমাসের জন্য এই মলটাকে কি সুন্দর করে লাইটিং করেছে। তাছাড়া ক্রিসমাসের জন্য এখানে আরও কিছু ডেকোরেশন করা ছিল। এই যে দেখুন এখানে ক্রিসমাসের ঘোড়া টোড়া সব কিছুই দিয়ে কি সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। এবং আগামীকাল ক্রিসমাস ডে, আর আজ কিন্তু ক্রিসমাস ইভ। তো আমার ভিডিওটি যেহেতু একদিন পরে আপলোড হবে, তাই ক্রিসমাস ডেতে এই ভিডিওটি আপনারা দেখবেন এবং নেক্সট ডেতে আমি ক্রিসমাস ইভের একটা ব্লগ শেয়ার করব আপনাদের মাঝে। আসলে আমি ভিডিও করি ঠিকই, কিন্তু ভিডিও আপলোড করতে আমার এক দুই দিন লেট হয়ে যায়, যেহেতু আমি বা ঘরে কাজ করি এবং বাইরেও কাজ করতে হয়। তো যারা বাইরে কাজ করেন, জব করেন এবং ঘরে ফুল টাইম হাউসওয়াইফ কিংবা মা, তারা হয়তো বুঝতে পারবেন আমার সমস্যাটা। তারপরও আমি বেস্ট ট্রাই করব সময় মতো ভিডিও আপলোড করতে। তো এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, যেহেতু এখন উইন্টারের দিন ছোট, তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এখন আমরা বাসায় চলে যাব। আর আমার আজকের ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলবেন না, এবং ভিডিওতে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো সবাই ভাবেন
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট ব্লগে। এবং সবাইকে বিদায় জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।